নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো দেখো বন্ধুরা, আজকে আলু potol chingri করে দেখাবো। তো বন্ধুরা, তোমরা ভাবছো তো এখন এই শীতের মধ্যে ফুলকপি বাঁধাকপি কত কিছু আছে, তার মধ্যে পটল। তো এই পটল দেখো কোথার থেকে এনেছি। এই দেখো পটলের ক্ষেত দেখাচ্ছি। আমি একটু গ্রামে বেড়াতে গেছিলাম, আমার জন্মস্থান, আমার দাদু বাড়ি বলো মামা বাড়ি বলো, সেখানকার ক্ষেত। হ্যাঁ, মামাতো ভাই আমার এখনও এইসব চাষবাস নিয়ে আছে, লোক দিয়েও করায়, নিজেও করে। তো অনেক জমি তো। তো এই দেখো কতটা জমি শুধু পটল গাছ আর পটল ক্ষেত, দেখো অনেকটা। আর এখনও মানে কত সুন্দর সুন্দর পটল হয়ে আছে। তাই মামাতো ভাই বললো, দিদি যতটা হয় তুমি তুলে নিয়ে যাও। তাই আমি নিজে হাতে সব পটলগুলো তুললাম, দেখো গাছ থেকে ছিঁড়েছি। আর বেশ শুং আছে পটলে, জানো, একদম টাটকা পটল তো। এগুলো না কাজলি পটল, ওই জন্য এই পটলগুলো সেই কি সুন্দর সবুজ একদম পটলগুলো একদম সবুজ দেখো। তেমনি পাতাগুলো দেখো, এর পাতারও কিন্তু ঝোল খাওয়া যায়, জানো তো বন্ধুরা। এই দেখো পটলগুলো, আগে তো পুরো বাগানটা দেখিয়ে দিলাম, দিয়ে এবার পটলগুলো দেখাচ্ছি। এবার একটা একটা করে এই দেখো আমি নিজে হাতে ছিঁড়ে নিচ্ছি পটলগুলো। কত সুন্দর পটলগুলো, আর তেমনি খেতে। কিন্তু দুঃখের বিষয়, আনারও মানে আমি এক সপ্তাহ পরে এই পটলগুলো রান্না করেছি, জানো। হ্যাঁ, একের পর এক চলছে। এক জায়গা থেকে ঘুরে আসলে একটু তো সুবিধা অসুবিধা, শারীরিক অসুবিধা। এই দেখো এতগুলো পটল নিয়ে এসেছি বাড়িতে, তার মধ্যে একটা পাকা পটল এনেছি, যদি হয় গাছ লাগালে ওর জন্য। তো সেটা হবে না, ভাই বলে দিয়েছিল। তো এই দেখো পটলগুলো এক সপ্তাহ পর রান্না করছি। এই দেখো পটলগুলো কেটে নিচ্ছি, তাও দেখো সবুজ আছে একদম, তাই একটু একটু চোকলা রেখে দিয়েছি। আর এদিকে চিংড়ি মাছ দিয়ে করবো বলে আর তোমাদের চিংড়ি মাছ বাছা ধোয়া কিছুই দেখালাম না, একদম ভেজে নিচ্ছি সেটাই দেখালাম। চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি, চিংড়ি মাছটা ভেজে তুলে রাখবো। এই চিংড়ি মাছটা দিয়েই করব। হ্যাঁ, অনেক দিন হয়ে গেছে, কিন্তু খুব খুব কি বলবো বন্ধুরা, একদম খুব টেস্টি হয়েছিল পটলের তরকারিটা। তো প্রথমে চিংড়ি মাছটা ভেজে তুলে রেখে, ওই তেলের মধ্যে আমি পটলটা ভেজে নিচ্ছি। দেখো পটলটাও একটু ভালো করে ভেজে তুলে রাখবো। অনেক দিন ধরে মানে বললাম তো 7 দিন পর আমি রান্না করছি পটলটা, একদম সত্যি কথা। ওই জন্য একটু মানে ভাজাতে একটু শক্ত, মানে ভাজার সময় একটু মনে হচ্ছিলো যেন শক্ত হবে শক্ত, কিন্তু খেতে খুব টেস্টি হয়েছিল। মানে এটা ফ্রিজেও রাখিনি, বাইরেই রেখে দিয়েছিলাম।
ফ্রিজে রাখলে হয়তো টাটকা থাকতো কিনা জানি না, তবে আমি ফ্রিজে এটা পটলটা স্টোর করিনি, আমার বাইরেই ছিল রাখা, ফ্রিজের বাইরে। তো পটলটা ভেজে তুলে নিলাম। তুলে নেওয়ার পর আবারও কড়াইতে একটু তেল দিয়ে দুটো তেজপাতা, একটু গোটা গরম মশলা আর সামান্য সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। দেওয়ার পর দিয়ে এবার দেখো আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুটা একটু নুন হলুদ দিয়ে ভেজে নেবো প্রথমে। তো এরকম আলুটা একটু বড় বড় করেই কেটেছি, কারণ এখনকার নতুন আলু তো বেশ কষানোতেই সেদ্ধ হয়ে যাচ্ছে, ওর জন্য একটু আলুটা বড় বড় করেই কেটেছি। কিন্তু পটলগুলো একটু ছোট ছোট করে কাটা হয়ে গেছে। ছোট বলতে পটলগুলোকে দু টুকরো করেছি, একটা পটলকে মাঝখান থেকে কেটে দু টুকরো করে করেছি, সে তুলনায় আলুটা একটু বড় বড় করে কেটেছি আমি। তো দেখো নুন হলুদ দিয়ে আলুটা একটু ভেজে নেব ভালো করে, একটু ভাজাতেই যাতে সেদ্ধ হয়ে যায়। আর নুন হলুদ দিয়ে ভাজলে তো তোমাদের বারবারই বলেছি। তো এখানে না আমি আজকে পেঁয়াজ বাটা দিচ্ছি না, অল্প একটা বড় সাইজের পেঁয়াজ একটু এরকম বড় বড় করেই কুচিয়ে নিয়েছি। তো প্রথমে একটু হালকা ভেজে নিলাম নুন হলুদ দিয়ে আলুটাকে, হ্যাঁ। তারপরে এর মধ্যে দেখো ওই পেঁয়াজটা দিলাম। এবার আলু আর পেঁয়াজ একসাথে ভালো করে ভাজবো, একটু ভেজে নেবো। তো পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে এর সাথে। এই দেখো চিংড়ি মাছ আর এই দেখো পটলটা ভেজে রেখেছি গামলাতে, হ্যাঁ এরকম করে ভেজেছি। দেখো ভাজার পরেও পটলগুলো একদম সবুজ রয়েছে। হ্যাঁ, এগুলো কিন্তু আমরা হয়তো বাজার থেকে কিনলে ভাবতাম হয়তো কালার করে রেখেছে ওর জন্য এত সবুজ, কিন্তু না, আমরা একদম যখন ক্ষেতের থেকে তুলছি, দেখো যখন তুললাম তখনও দেখলে তোমরা, তোমাদের পুরো বাগানটা দেখালাম, পুরো ক্ষেতটা দেখালাম, পটলের ক্ষেত যেটা হয় সেটা কিভাবে মাচা করে করেছে পটলটা, পটলের গাছগুলো তো দেখালাম। আর দেখলে তো কত সুন্দর সবুজ হয়ে রয়েছে গাছে। এটা কাজলি পটল বলে, ওর জন্য ওইটা এতটাই সবুজ হয়। আর একটা অন্য পটলও আছে, ওগুলো একটু ধূসর ধূসর, একটু ছাই ছাই টাইপের হয়, ওগুলো কিন্তু বাজারে অনেক দিন রাখার জন্য চাষিরা মানে বাজারে যারা বিক্রি করে তারা হচ্ছে ওই একটু কালার করে দেয় অনেক দিন হলে, সেটা গরমের দিনে হয়, এখন হয় কিনা এখন তো সেই অর্থে পাওয়া যায় না পটল। তো এবার ভালো করে ভাজা হয়ে গেল, তো আদা বাটাও দিয়ে দিলাম, দিয়েও আদাটাকেও ভালো করে ভেজে নিলাম, টমেটোটাও ভেজে নিলাম যাতে আদা আর টমেটোর কাঁচা গন্ধ না থাকে। তারপরে এর মধ্যে এবার কিছু মশলা অ্যাড করলাম। তার মধ্যে তো জানোই আমার মশলা হচ্ছে লঙ্কা, জিরে, ধনে, হ্যাঁ 1 স্পুন করে দিয়ে দিলাম। দিয়ে এবার বেশ, এবার ওর সাথে মশলাটাকে আগে ভাজা ভাজা করে নিচ্ছি।
দেখো আলুর সাথে আলু, টমেটো, পেঁয়াজ, আদা বাটা ওর সাথে আগে মশলাটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দেখো ভালোই ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে পোড়া লেগে যাবে, তাই হালকা জল দিয়ে দিলাম। তো জল দিয়েও ভালো করে এবার একটু মশলাটাকে কষিয়ে নেবো আলুর সাথে। তাহলে কী হবে, যতক্ষণ না কাঁচা গন্ধ যায় মশলা ততক্ষণ আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। দেখো ফুটছে, সুন্দর করে কষানো হচ্ছে। এবার আমি আন্দাজ মতো দিয়ে দিলাম হলুদ। প্রথমে তো আমি হলুদ তো দিই না, তোমাদের সব সময় বলি হলুদটা আমি একটু পরে দিই, তাহলে হলুদের কালারটাও ভালো থাকে আর হলুদটা পুড়ে যায় না। আগে দিই, সামান্য দিয়ে নিই, তাতে আবার যাতে আলুর কালারটা বজায় রাখে, মানে কালারটা সুন্দর হয় তরকারিতে, ওর জন্য আর কি আগে সামান্য নুন হলুদ দিয়ে আমি আলুটা আগে ভেজে নিই। তো এবার মশলাটা কষানোর পরে একটু দিই আমি হলুদটা। এবার তো হলুদটা দেওয়ার পরও আরও কতক্ষণ বেশ সুন্দর করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে দেখো পটল আর চিংড়ি মাছটা যে ভেজে তুলে রেখেছিলাম ওটাও দিয়ে এবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আলু, পটল, চিংড়ি একদম মশলা সব একসাথে সুন্দর করে কষিয়ে নিচ্ছি, যাতে একদম সব একদম মানে অ্যাডজাস্ট হয়ে যায়। ওর জন্য মিলেমিশে একদম নুন মশলা সব কিছুর মধ্যেই ঢুকবে। দেখো দিয়ে এবার আন্দাজ করে আমি দিয়ে দিলাম নুন। তো নুন চিনি তোমরা যে যার নিজেদের আন্দাজ মতো দেবে, যতটা করবে সেই বুঝে নুন দেবে। এবার দিয়ে দিলাম জল। এবার আন্দাজ মতো জল দিলাম, ভালো করে কষানো হয়ে গেছে আমার। এবার আমি যতটা ঝোল রাখবো সেই বুঝে আমি দিয়ে দিলাম জল। এবার আলুটা দেখো মশলা কষানোতেই আর পটলও ভেজে রেখেছি। দেখো পটলগুলো ঝোলের মধ্যে দেওয়া হয়ে গেছে, তবু কিন্তু কি সুন্দর সবুজ লাগছে একদম। আর ভাজতে গিয়ে দু একটু লেগে গেছে, সেটারও কালার ভালোই বোঝা যাচ্ছে, সবুজের মধ্যে কালো। হ্যাঁ দেখো বন্ধুরা, এবার দেখো এবার ফুটতে দেবো। এবার ঝোল ফুটে গেলেই ব্যাস একটু মিষ্টি আর একটু গরম মশলা গুঁড়ো দিলেই হয়ে যাবে। তো বন্ধুরা আমার আজকের এই পটল ক্ষেতের থেকে তুলে আনার থেকে আরম্ভ করে পটল কাটা রান্না তোমাদের কেমন লাগলো? আশা করি ভালোই লাগবে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেব তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে। তো দেখো আমার রান্নাটা একদম শেষের দিকে, তখন আমি একটু সামান্য চিনি দিলাম। এটা কিন্তু মিষ্টির জন্য নয়, এটা ব্যালেন্সের জন্য, যাতে তরকারিটা মানে একটা ব্যালেন্স থাকে নুনের খেতেও একটু টেস্ট লাগবে, তার জন্য যে মিষ্টি হবে তা নয়। তো এই দেখো দেখো গ্রেভিটাও কত সুন্দর গাঢ় গাঢ় হয়ে গেছে। এবার আমার এই তরকারিটা নামানোর সময় হয়ে গেছে, তার আগে একটু মিষ্টি দিলাম আর একটু গরম মশলা গুঁড়ো দিলাম। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ কষ্ট করে আমার সাথে থাকার জন্য, আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। তো আজ এই পর্যন্তই, আবারও আসবো নানা রকমের রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলে অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আজ আমি আসি। তো সকলকে টাটা, বাই বাই।
Bye.